সুন্দর জর্জেটের ভিতর এখানে কিন্তু ফিতে আছে ছোট বড় করে নিতে পারবেন আর এটা থাকবে মাত্র দুইশো রাইস দুইশো টাকা এগুলো সব সেমিলং থার্ড করবেন বাকিটা কন্ডিশনে তিন সেট নিলেই হোলসেল সারা বাংলা একটা প্রিন্ট দুশো টাকা দুশো টাকা বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন আলাইকুম ফিওর চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে আজকে মাত্র দুশো টাকায় রামপার দেখাবো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের রামপার আসছে এগুলো পাবেন মাত্র দুশো করে ফুল ভিডিও কন্টিনিউ করবেন যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে জর্জ দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো এটা রামপার হাতাটা স্মোকি করা খুব সুন্দর জর্জেটের ভিতর এখানে কিন্তু ফিতা আছে ছোট বড় করে নিতে পারবেন আর এটা থাকবে মাত্র দুইশো টাকায় কালারগুলো দেখা অনেক কালার আছে সেম প্রাইস দুইশো টাকা যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন যে কোনো তিন সেট নিলেই হোলসেল ঠিক আছে এটাও দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর এটা হচ্ছে অ্যালেক্স ফ্যাব্রিক দুইশো টাকা কয়েকটা ফ্যাব্রিকের কন্টাস্টে কিন্তু আপনার পেয়ে যাবেন আজকের রাম্পারগুলো এটাও সেম প্রাইস দুইশো টাকা এগুলো সব সেমিলং থাকবে ঠিক আছে এটা একটা কালার দুইশো টাকা এটা অরিজিনাল চায়না লিল্যান ফ্যাব্রিক প্রত্যেকটা কালার কন্টাস্ট কিন্তু সুন্দর আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন এটাও থাকবে মাত্র দুইশো টাকায় দুইশো টাকায় প্রচুর ডিজাইন আছে কালার আছে যার যেটা ভালো লাগবে অর্ডার করতে হবে সারা বাংলাদেশের হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন ঠিক আছে প্রচুর ডিজাইন থাকবে কালার থাকবে এটা সিল্ক এটাও দুশো টাকা এটা একটা ডিজাইন প্রাইস থাকবে সেম এটা দেখেন ভিওর্স দুশো টাকা অরিজিনাল চায়না নিলেন রংকসের হানড্রেড পারসেন্ট গ্যারান্টি ঠিক আছে যে কোনো তিন সেট নিলেই হোলসেল সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন আচ্ছা ভার্স এটা দেখেন এটা একটা ডিজাইন এটাও দুশো টাকা দুশো টাকা আজকে অনেকগুলো ডিজাইন দেখাবে এগুলোর বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে যে কোনো তিন সেট নিলেই হোলসেল সারা বাংলাদেশে হোম ডেলিভারি ঠিক আছে এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্ট দুশো টাকা দুশো টাকায় আজকে অনেকগুলো ডিজাইন থাকবে কালার থাকবে এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন এটাও থাকবে দুশো টাকায় এটা একটা প্রিন্ট দুশো টাকা দুশো টাকায় প্রচুর ডিজাইন আছে কালার আছে এটাও দুশো টাকা এটা দেখেন ফিওর্স এটা একটা কালার থাকবে এটাও দুশো টাকা এটার ভিতর এটা একটা প্রিন্ট এটাও থাকবে সেম প্রাইস দুশো টাকা আচ্ছা এইটা দেখেন এটা হচ্ছে গ্রাউন্ড সেম প্রাইস দুশো টাকা আজকে দুশো টাকা একদম মেলা থাকবে যে কোনো তিন সেট নিলেই হোলসেল সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন এটা একটা কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্টাস্ট সুন্দর বড়ে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এটা ছিল লাস্ট টান এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আমরা